সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের মুখ থেকেই মনে করেন বিস্তারিত শুনি দাদা আপনি কাজে নাকি একটা একটা যে কোনো সারা জীবন বাধ্য করে দেবো অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোনো কবিরাজে কাজ করতে পারি নাই আমার কাছে লাশ পর্যন্ত তো টেকা ভাই আইস জীবনের শেষ চিকিৎসা একটা কাজ করাবে এখন আমি কাজ করে দেবো এটা দুই দিনের ভিত্তিতে কাজ হয়ে যাবে দুই দিন দুই জেনে বিতে মে ময়ুরি ময়ুরি প্রতি চালান মারবো ওই ছেলে বাধ্য হয়ে যাবে আচ্ছা কাজটা করেন আপনি দেখি আমরা ময়ুরি বাধ্য হয়ে তো ময়ুরি বাধ্য ময়ুরি প্রতি বাধ্য হয়ে যাবে আপনি দেখেন দশ শ্রোতা দেখুন আপনারা ভয় পাবেন না এই কাশনগর বন্ধ আছে মা কালী রক্কা কালী দেবতা কালী সুশান কালী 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 নম শান্তি মা কালী রক্কা কালী ময়ুরি কবুতর বোলায় তাবিজ বাইন্দে দেবো ওই ছেলে বাধ্য হয়ে যাবে ময়ূরের প্রতি বাধ্য হয়ে যাবে বাধ্য হয়ে যাবে কবুতর ছাড়িয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই ময়ূরের সারা জীবন ওই ছেলে বাধ্য হয়ে যাবে মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা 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 ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা দুই দিনের ভিত্তিতে কাজ হয়ে যা দুই দিনের ভিত্তে কাজ হয়ে যাও দুই দিনের ভিত্তে কাজ হয়ে যাও গাছটাকে হয়ে গেলো নাকি দুই দিনের ভিত্তে কাজ হয়ে যাবে আজকে আজকে কাজ করছি রাইতে কালকে ভিত্তে কাজ নিতে হবে গাছটা মনে করেন যে দুইদিনের ভিতরে কি কি রোগের কাজ করেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল থেকে হয় না নিসন্তান কপিল থেকে বাধ্য করা ভিত্জা বাধা পাওনা থেকে বাধ্য করা আর ইত্যাদি কাজ করি আমি আচ্ছা ঠিক আছে মনে করেন দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে এই যেমন নাম্বারটা বাইরের কোন নাম্বারে ফোন দিবে না জিরো 01376770 এই নম্বরে ফোন দিবেন এই নম্বরে ইমু WhatsApp আছে জি জি ইমু WhatsApp আর আপনি কি কি রোগের কাজ করেন দর্শকের উদ্দেশ্য বলে দেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হই না নে জনতান বাধ্য করা বিদ্বেষ জাতিবাদ পাওনা টাকা আদায় করা সারা জীবনে অনেক টাকা ভাঙ্গছেন কবিরাজের কাছে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরকে দিয়ে কাজ করাবেন আমার ঠিকানা হইছে রাধানগর

আমি দর্শক থেকে ভুয়া কবিরাজ থেকে সাবধান যাদের কাছে দেখেন এরম হাট দিয়ে আছে আসামি ইংরজ আল মায়া দাল কুকা যারা অরিজিনিয়র সরকারি সিল আছে তাদের জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজ দিয়ে আমার দিয়ে কাজ করাবেন অনেক জায়গায় জীবনে টাকা পয়সা ভাঙছেন আমি কবুতর দিয়ে কাজ করিয়ে দিয়েছি শিঙি মাছ দিয়েও কাজ করিয়ে দিয়েছি অনেক শিঙি মাছ আছে এখানে তাবিজ বান্ধা আছে একশো জনের কাজ আজকে রাইতে সব কাজ করতেছি আজকে রাইতে আচ্ছা ঠিক আছে মনে করেন আপনার নামটা ঠিকানাটা বলে দেন আমার ঠিকানা রাধানগর গোয়ানঘাট সিলেট ডিস্ট্রিক্ট আমার উস্তাদ মহিলা উস্তাদ দুইশো দশ বছর বয়স ইন্ডিয়া আগের ভিডিওটা আপনার ভাইরাল করে দিয়েছেন লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটা আমার উস্তাদের কাছে পাঠিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিন আচ্ছা ঠিক আছে মনে করেন এখন আপনার নামটা বলে দেন নাম আমার নাম হয়েছে সুনীল ঠাকুর ভিডিওর মাঝে অনেক ভিডিও আছে আমার তান্ত্রিক আমি একজন ভাইরাল মানুষ হাজার হাজার মানুষই ভাইরাল করে দিয়েছে প্রবাসী গ্রুপ থেকে আচ্ছা ঠিক আছে মনে করেন এখন মনে করেন উনি কাজ করে মনে করেন এখন মনে করেন কাজটা দেখলাম হয়ে গেল গা মনে করেন এখন মনে করেন দাদা আমরা আদাব নমস্কার